নমস্কার বন্ধুরা, বেগুনের অনেক রেসিপি আমরা কিন্তু খেয়েই থাকি। বেগুন পোড়া, বেগুন ভর্তা, বেগুন ভাজা, এমনকি বেগুনের নানা রকমের সবজি তরকারি আমরা খেয়ে থাকি। কিন্তু বেগুনের এই রেসিপিটা কখনো খেয়েছেন কি? যদি না খেয়ে থাকেন একবার আমার রেসিপিটিকে ফলো করে অবশ্যই বানিয়ে খান। মুখে লেগে থাকার মতো এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারবেন। নমস্কার বন্ধুরা, মানসীর কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি বেগুনের একটি নতুন রেসিপি, যেটি সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, একদম নতুন স্বাদের রেসিপি বেগুনের। চলুন দেখতে থাকুন আজকে আমার এই ভিডিওটি। তাহলে দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা লম্বা বেগুন। দেখুন এটার মধ্যে কিন্তু কোনো রকম পোকা নেই, আর বেগুনটা খুব বেশি মোটা নিইনি আমি, এরকম একটু লম্বাটে ধরনের বেগুন নিলে তেলটা একটু কম টানে। এমনিতেই কিন্তু শীত শীতের সিজনে বেগুনগুলো একটু বেশি পরিমাণ তেল টানে। আর দেখুন এই পিছনের যে বোটার দিকের অংশটা, এটা আমি কেটে অর্ধেকটা কিছুটা রেখে দিচ্ছি, এটা আমি অন্য সবজিতে ব্যবহার করব। আর এই মাঝখানের যে অংশগুলো এইভাবে চাকা চাকা করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে যদি বেগুনটা লম্বা আর একটু ছোট হয় তাহলে কিন্তু এটাকে লম্বা যেভাবে বেগুন ভাজা আমরা খাই সেইভাবেও কেটে নিতে পারেন লম্বাভাবে। আবার এই চাকাগুলোকে আরেক ভাগ করেও করে নিতে পারেন, যেটা হাফ হাফ হয়ে যায় অর্ধেক, সেটাও করে নিতে পারেন। তো আমি এইভাবে চাকা চাকা গোল গোল করেই কেটেছি আর দুদিকের একটুখানি করে বাদ দিয়ে দিয়েছি পুরো, মানে বেগুনের প্রথমের অংশটা, সামনেটা আর পিছনটা আমি বাদ দিয়ে দিয়েছি, মাঝের অংশগুলো নিয়ে নিলাম। আর দেখুন এইভাবে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, একটা প্লেটে রেখেছি। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন হলুদটাও দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু চিনি। চিনি ব্যবহার করলে বেগুনে অনেক সময় দেখবেন গলা চুলকায় বা জিভ চুলকায়, সেটা কিন্তু হয় না। আর স্বাদের ব্যালেন্সটাও ঠিকঠাক থাকে। বেগুনটা একটু মিষ্টি মিষ্টি খেতে হয়, খেতেও কিন্তু ভালো লাগে, মানে নুন মিষ্টি সব কিছুই সমান থাকে, তাহলে সেটা খেতেও ভালো হবে। সেই জন্য সামান্য একটু চিনি আমি দিয়ে দিলাম। এবারে হাত দিয়ে ভালো করে এইভাবে ঘষে ঘষে বেগুনের গায়ে, মানে এই চাকাগুলোর গায়ে আমি মাখিয়ে নিচ্ছি। এবার এটাকে কিন্তু তিরিশ মিনিট রাখলে বেশি ভালো হয়, তবে আমি অতক্ষণ রাখতে পারিনি। যত বেশিক্ষণ মাখিয়ে রাখবেন তত তেলটা কিন্তু কম টানবে, কারণ লবণ হলুদ সব কিছু মাখিয়ে রাখলে বেগুনটা অনেকটাই মজে যায় আর তেলটা কম টানে। আমি অতক্ষণ রাখতে সময় পাইনি, আমি দশ পনেরো মিনিট রেখেই তারপর আমি রান্নাটি শুরু করেছিলাম। তো এখানে দেখুন কিছুটা ধনে পাতা নিয়েছি, ধনে পাতার গোড়ার দিকের অংশগুলো কেটে নিলাম আর একটু ভালো করে দেখে নিচ্ছি কোনো রকম ঘাস পাতা আছে কি না, অন্য কিছু শাকসবজি ঢুকে আছে কি না। তারপর ভালো করে ধুয়ে দেখুন আমি মিক্সির জারে নিয়ে নিলাম আর সামান্য এক টুকরো নিলাম টমেটো। এই টমেটোটা কিন্তু খুব কম দিতে হবে। আর আট দশ কোয়া নিলাম কাঁচা রসুন আর দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই বুঝে লঙ্কাটা দেবেন, তবে লঙ্কাগুলো আমার ভীষণ ঝাল, তাই আমি একটা দিয়েছি। এবার চলে গেছি দেখুন গ্যাস ওভেনে। গ্যাস ওভেনে গিয়ে আমি কড়াইটা গরম হতে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে আর পরিমাণ মতো এখন সর্ষের তেল দিয়ে দিলাম। আর আমার মনে হয় এই রান্নাটি সর্ষের তেলে করলেই বেশি ভালো হবে। আর যেহেতু শীতের বেগুন প্রচণ্ড পরিমাণ তেল টানে, তাই একটু বুঝে সুঝে এই রান্নাটা আঁচ কমিয়ে সেইভাবেই করে নিতে হবে। দেখুন তিনটে বেগুন আমি প্রথমে দিয়ে দিয়েছিলাম, কারণ ছ পিস হয়েছিল, প্রথমে তিনটে দিলাম। এই তিনটে উল্টে পাল্টে ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। তারপর যে তেলটা ছিল অবশিষ্ট সেটাতে আরও তিনটে দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু আর ভাজাতে তেল দেবো না, এইভাবেই কমিয়ে আস্তে করে আমি ভেজে নিচ্ছি, কারণ এত বেশি তেল খেলে কিন্তু শরীর শরীরের পক্ষে একেবারেই ঠিক নয়। তো যাই হোক, আমি দেখুন সেদ্ধ হয়ে গেছে, আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি খুন্তি দিয়ে। আর এবার এগুলোকে তুলে রাখছি। এবার বাকি রান্নাটা হওয়ার জন্য আমি আরও দু চামচের মতো তেল দেবো। দেখুন ভালোভাবে বেগুনগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি সামান্য আরও দু চামচ তেল দিয়ে দিলাম। আর দেখুন খুব সামান্য পরিমাণ কালো জিরে আমি সামান্য দিয়ে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা আবারও আমি ভেঙে দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম, রসুন, কাঁচা লঙ্কা, ধনে পাতা আর এক টুকরো টমেটো, সেটা তেলে সম্পূর্ণ দিয়ে দিলাম। আর মিক্সির জার ধোয়া সামান্য একটু জল এতে অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। আমি কিন্তু এতে হলুদের ব্যবহার করিনি, এই রঙটা যাতে বজায় থাকে তাই আমি বিশেষ কিছু মশলাও দেবো না এতে। আর সামান্য একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম আর লবণ দিলাম। আর দেখুন এবার ফুটছে ভালোভাবে। আর ভেজে রাখা বেগুনগুলো আমি এর সঙ্গে দিয়ে দিলাম। এবার একটু খুন্তি দিয়ে উল্টে পাল্টে দিতে হবে, আর কিছুই না। তাহলেই কিন্তু জলটা কমে গেলেই এই দুর্দান্ত স্বাদের নতুন ধরনের বেগুনের রেসিপিটা কিন্তু একেবারে তৈরি হয়ে যাবে। আর এটা দেখতেও ভালো হয়, খেতেও কিন্তু ভালো হয়। আর ধনে পাতার এখন ফ্রেশ যে স্মেলটা, কাঁচা ধনে পাতার গন্ধটা, এটাও কিন্তু অপূর্ব লাগে যে কোনো রেসিপিতে। আর শীতের সিজনের বেগুনের কথা আর কি বলবো, এটা তো সবাই জানেন। এই সিজনে যে বেগুনগুলো সারা বছরই আমরা বেগুন খাই, কিন্তু শীতকালে যে বেগুনগুলো পাওয়া যায় তার স্বাদ কিন্তু সত্যিই অন্যরকম। তাই এরকম একটা রেসিপি ধনেপাতা থাকতে থাকতে ফ্রেশ আর এইরকম ফ্রেশ বেগুন থাকতে থাকতে শীতকালে যদি বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু ভাত রুটি খাওয়ার আর চিন্তা থাকে না। অপূর্ব স্বাদের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করে দেবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। আবারও বলছি, নতুন কোনো বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে নোটিফিকেশনটা অন করে দিতে ভুলবেন না বন্ধুরা। দেখুন, দেখতে যত ভালো হয়েছে বেগুনের এই রেসিপিটি, খেতেও কিন্তু অপূর্ব হয়। আর অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা এই আমার মতো করে বেগুনের এই রেসিপিটি বানিয়ে একবার খান, তাহলেই বুঝতে পারবেন এটা কত সুস্বাদু হয় খেতে। আজকের মতো এই পর্যন্তই, টাটা।